সৌভ্রাতৃত্বের রাখীবন্ধন অনুষ্ঠান উপলক্ষে রাজ্য সরকারের তথ্য সংস্কৃতি দপ্তর ঘোষিত রাজ্যব্যাপী কর্মসূচির অঙ্গ হিসেবে নবদ্বীপ পুরসভার উদ্যোগে নবদ্বীপ শহরে একই সঙ্গে রাখীবন্ধন ও সংস্কৃতি দিবস পালিত হল শনিবার। এদিন সকালে শহরের প্রাণকেন্দ্র পোড়ামাতলায় এক অনুষ্ঠানে সামিল হলেন নবদ্বীপের বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা, পুরসভার পুরপ্রধান বিমান কিশোর সাহা, উপপুরপ্রধান শচীন্দ্র বসাক, নির্বাহী আধিকারিক সুমন ঘোষ, যুবকল্যাণ আধিকারিক সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর ও অন্যান্য বিশিষ্টজনেরা। এই অনুষ্ঠানে বিধায়ক হাতে রাখি বেঁধে দিয়ে তাকে শুভেচ্ছা জানান পুরপ্রধান। একে অপরের হাতে রাখি বেঁধে পরস্পরকে শুভেচ্ছা জানান কাউন্সিলররাও। এছাড়াও পথ চলতি অসংখ্য মানুষের হাতে রাখি পরিয়ে তাদের মিষ্টিমুখ করান পুরসভার বিভিন্ন বিভাগের কর্মীরা। পুরপ্রধান এই অনুষ্ঠানে গুরুত্ব তুলে ধরে বলেন, সাম্প্রদায়িক সম্প্রীতি ভারতবর্ষের চিরকালীন। কিছু বিচ্ছিন্নতাবাদী শক্তি চক্রান্ত করে ভাষাগত বিভেদের মাধ্যমে সেই সম্প্রীতি বিনষ্ট করতে চাইছে, কিন্তু বাংলার মানুষ সেই চক্রান্ত ব্যর্থ করতে বদ্ধপরিকর। বাঙালি আর বাংলা ভাষা নিয়ে একটা বিতর্ক চলছে দেশ জুড়ে, এই পরিপ্রেক্ষিতে রাখীবন্ধন উৎসব গুরুত্ব কতটা?
রাখি বন্ধন উৎসবের গুরুত্ব আমি এখন এই সমাজে বলে বোঝাতে পারবো না। যেটা বোঝাতে চেয়েছিলেন আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো পাঁচ সালে যখন বঙ্গবন্ধ আন্দোলন হয়েছিল, তখন রাখি বন্ধনের গুরুত্বটা তিনি সারা বিশ্ববাসীকে দেখিয়েছিলেন যে হিন্দু মুসলমানের যে আমাদের টাই আপ রাখির মাধ্যমে, এটাই হইল অর্থাৎ বন্ধন, এক কথায় একে অপরকে ছাড়া নয়, প্রত্যেকে প্রত্যেকের পরিপূরক। এটাই রাখি বন্ধনের মহান উদ্দেশ্য। কিন্তু বিচ্ছিন্নতাবাদী শক্তি সবসময় বিচ্ছিন্নতা মানে সংগঠিত করে একটা অস্থিরতা দেশে তৈরি করতে চায়।